হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। আজকে শ্যামা থেকে আমরা কি কালেকশন দেখব?
50 টাকা গজের টুকরা কাপড়।
50 টাকা গজের টুকরা কালেকশন। আচ্ছা, আমরা একটা একটা করে সব টুকরা এখানে দেখাবো।
এই যে এটা 6 গজ,
এগুলোর গজ থাকবে মাত্র 50 টাকা। 6 গজ আছে এটাতে, দেখেন এটাতে আছে 2.5 গজ। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করেন, মাত্র 50 টাকা গজে পেয়ে যাচ্ছেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। ভিডিও কলে দেখার অপশন আছে। যেটাই নেবেন মাত্র 50 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। দেখেন মাত্র দাম থাকছে অনলি 50 টাকা পার গজ।
50 টাকা।
এগুলো তো ফুল ক্যাশ অন ডেলিভারিতে, তাই না?
জি, ক্যাশ অন ডেলিভারি।
আপনারা কাপড় হাতে পেয়ে ফুল টাকা দিতে পারবেন, সেই সুযোগটা আপনাদের জন্য রয়েছে। এই কারণে কেউ মিস করবেন না। মাত্র 50 টাকা। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। এইরকম আরো ভিডিও যদি দেখতে চান কমেন্টে আপনারা জানাতে পারেন।
এটা 9 গজ।
মাত্র 50 টাকা গজ, যেটাই নেবেন অনলি 50। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন। মাত্র 50 টাকা গজ। দেখেন আজকে 50 টাকা গজের হরিলুট অফার। এগুলো টুকরা কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 50 টাকা গজে। এই সুযোগ মিস করলে আফসোস করবেন। যদি আফসোস করতে না চান দ্রুত অর্ডার করে ফেলেন। কত কত কালেকশন দেখেন, সবগুলোই থাকছে মাত্র 50। যেটাই নেবেন অনলি 50। একদম লাস্ট পর্যায়ে চলে আসছি আমরা। ঘরে বসে অর্ডার করেন আর কাপড় হাতে নিয়ে নেন। সুবর্ণ সুযোগ আপনাদের জন্য। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন। টোকেন লক্ষ্য করবেন কত গজ করে আছে, এটা টোকেনে লেখা আছে। এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, Bogura.
এই যে এটা last collection.
Phone number 01750487928। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।